এটা হচ্ছে খেজুরের রস। আর যেহেতু শীত এখন আসে নাই, আমরা শীতের আগে শীত উপভোগ করতেছি। একটু খেয়ে দেখি, বিসমিল্লাহ।
শীত না আসতেই আমার পছন্দের খেজুরের রস খেয়ে নিলাম। গত বছর এই খেজুরের রস খেয়ে আয়নের বাবা প্রায় হাসপাতাল ভর্তি হওয়ার অবস্থা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। গত ভিডিওতে দেখিয়েছিলাম ঢাকা থেকে কিছু ফার্নিচার কিনে গ্রামে পাঠিয়ে দিয়েছিলাম। তো তখন হচ্ছে আমি আসি নাই। ফার্নিচারগুলো দিয়ে যেতে আয়নের বাবা আসছিল। এসে দেখলাম সব কিছু সাজানো গোছানো হয়ে গেছে। তো মাশাআল্লাহ, সাজানোর পরে কিন্তু খুবই সুন্দর লাগছিল দেখতে। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আমরা গ্রাম থেকে ঢাকায় চলে আসছি প্রায় 15 দিন হয়ে গেছে। তো এর মধ্যে একটু অসুস্থ থাকার কারণে আমার ভিডিও দেয়া হয় নাই। আমরা যখন গিয়েছিলাম তখন প্রচুর গরম ছিল, যদিও অনেক গরম ছিল, তারপরেও হচ্ছে প্রতিদিনই বৃষ্টি হতো। তবে বৃষ্টি হওয়ার কারণে গরমটা কিন্তু ওইরকমভাবে বুঝতে পারি নাই। তবে বৃষ্টির কারণে একটু সমস্যা হয়েছে, সেটা হলো বাহিরে কোথাও যেতে পারি নাই। আমাদের গ্রামে খেজুরের রস খুবই কম পাওয়া যায়, যদিও পাওয়া যায় সেটা হচ্ছে মাঝে মধ্যে কোথা থেকে যেন নিয়ে আসে। তো আমাদের আশেপাশে খেজুরের গাছ খুবই কম। তো যাই হোক, আমার বোনের শ্বশুরবাড়ি থেকে আমার জন্য খেজুরের রস নিয়ে আসছিল। তো সেটা প্রায় অনেক দিন পর্যন্ত ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিয়েছিল। এখন তো প্রায় শীত চলেই আসছে। শীতের সকালে খেজুরের রস খাওয়ার মজাই আলাদা। গত বছর আয়নের বাবা খেজুরের রস খেয়ে খুব খারাপ অবস্থা হয়ে গিয়েছিল। এই জন্য এখন আয়নের বাবা হচ্ছে খেজুরের রস খেতে ভয় পায়। খেজুরের রসের পায়েস রান্নাও কিন্তু খুব মজা হয়। তো আমি প্রথমে বলেছিলাম যে খেজুরের রস দিয়ে পায়েস রান্না করতে, কিন্তু আমাকে বললো, আমি যেহেতু খেতে চেয়েছিলাম এজন্য আমাকে শুধু শুধু খেতে বলল। তো যাই হোক, আমি বিসমিল্লাহ করে খাওয়া শুরু করে দিলাম। খেজুরের রসের যে অরিজিনাল টেস্ট সেটা অবশ্য শীতকালেই পাওয়া যায়। তবে আমার কাছে ভালোই লাগছিল। আজকে প্রচুর গরম ছিল, তো ফ্রিজ থেকে বের করে ঠান্ডা ঠান্ডা খেজুরের রস খেতে খুবই ভালো লাগছিল। আমি অলরেডি এক গ্লাস খেয়ে নিয়েছি, এটা হচ্ছে আমার সেকেন্ড গ্লাস। খুবই মজা লাগছিল। তো স্বাদ ঘ্রাণ আমার কাছে সব কিছু ঠিকঠাকই লাগছিল। তো যাই হোক, আমি চিন্তা করছি সামনের শীতে কিছু খেজুরের রস এভাবেই ডিপ ফ্রিজে রেখে দেবো সারা বছর খাওয়ার জন্য। এর আগে আমার বড় বোন হচ্ছে ওর শ্বশুর বাড়ি থেকে তালের রসও নিয়ে আসছিল আমার জন্য, সেটাও কিন্তু খুবই মজা ছিল। তবে তালের রস নাকি বেশি খাওয়া যায় না। আমার বোনের শ্বশুর বাড়িতে খেজুরের রস, তালের রস এগুলো অনেক বেশি পাওয়া যায়। আমাদের গ্রামে খেজুরের রস খুব কমই পাওয়া যায়, যদিও অন্য কোনো জায়গা থেকে এনে বিক্রি করে, সেগুলো আনতে আনতেই হচ্ছে শেষ হয়ে যায়। তো যাই হোক, শীত না আসতেই শীতের আমেজ উপভোগ করে নিলাম। তো আমি হচ্ছে এতটুকু খেয়েছি, বাকি যতটুকু ছিল সবাইকে ভাগ করে দিয়েছি। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।